আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্ম নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটি হচ্ছে আমার লেয়ার ইউনিট টু। এখানে বায়োগ্যাস প্ল্যান্টের কাজ চলতেছে, এখানে প্রায় শেষ পর্যায়ে এখন। এটা হচ্ছে আউটলাইন, বড় দিচ্ছে আছে। আর এদিকে পুকুরের পাড়টা ঠিক করে দিচ্ছে। এই যে বায়োগ্যাস প্ল্যান্টটা করতে গিয়ে চাইন ভেঙে আমার খামারের একটি ফিলারও ভেঙে পড়ে যায়। এই জায়গাটা আবার ঠিক করতে হবে। আমার পুকুরে মাটি কাটানোর কথা ছিল, তো এখন যেহেতু এই কাজটি সম্পন্ন হয়েছে, পানিগুলো সেচ দিয়ে মাটিটাও কাটায় ফেলতে হবে। এখানে আমি কিছু মেডিসিন নিয়ে এসেছি। এখানে এই পাশে যে মুরগিগুলো, এগুলোতে কৃমি ডোজ দেওয়া হয়েছিল, তো এখানে জিঙ্ক ব্যাট আর অর্থোকেয়ার নিয়ে আসছি। অর্থোকেয়ারটা একে একে সকালে চলবে, আর জিঙ্কটা দুই এম এল এক লিটারে বিকালে চলবে। আর এগুলো হচ্ছে ওই পাশে প্রোডাকশনগত যেগুলো, ওগুলোর জন্য আপনার প্রোজাইমটা সকালে চলবে একে একে, আর প্রোবেটটা চলবে বিকালে, এটাও একে একে। মুরগি কিছু বাইর হয়ে গেছে, লেয়ার তো নেটে ছিঁড়ে চলে আসছে। তো এখানে নেট প্লাস হচ্ছে কি প্লাস্টিক কিনে দিব। আমি একটা প্রোগ্রামে গেছিলাম শহরে, আমার একটা দাওয়াতও ছিল, আমি থেকে গিয়েছিলাম। তো এখন দেখতেছি আমার ব্রয়লার ইউনিট ওয়ানে মুরগির সমস্যা হচ্ছে, তো এই জন্য আমি চলে আসলাম। ওইখানের জন্য মেডিসিন নিয়েছি, সকালবেলা ডাক্তার গিয়েছিল। এখন আমি ওই খামারে যাব। ব্যবসা আসলে স্বাধীনতা কেমন দেয় সেটা আসলে আমার এখনো বোঝা হচ্ছে না। তার কারণ হচ্ছে যে কি, আপনাকে তো আপনার কাজকর্ম নিয়ে সবসময় আপনাকে কিন্তু ব্যস্ত থাকতে হবে। এই যে আমি একটা জায়গায় গিয়েছি, আমার এখানে একটা সমস্যা, ইনস্ট্যান্ট চলে আসতে হচ্ছে। তো চাকরিতেও আপনাকে ডাক দিবে আপনার বস, চলে আসতে হবে। ব্যবসায় আপনাকে আপনার ব্যবসায় নিজেই আপনাকে ডাক দিবে। আসলে কর্মজীবন আসলে স্বাধীনতা অস্বাধীনতা এগুলোর কিছু নেই, আপনার চয়েস, আপনার কাছে কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটাই করবেন। কোনোটাই আসলে ওরকম স্বাধীন না। আপনি হচ্ছে যে কি ভালোভাবে সময় দিতে না পারলে, কাজকর্ম সঠিকভাবে না করতে পারলে সেখানে আপনার ক্ষতি হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, যাই আমার ব্রয়লার ইউনিট ওয়ানে যাই, মেডিসিন নিয়েছি।